গেছে। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওমা, ওমা, হাসি আসিচ্ছে না রে বা, যে হারে দেওয়া দিছে।
আস্তে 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 আস্তে।
আগে তো ডিম দিতে শুনেছি, এখন ডিম না রে বা, শরীর সব ঘামে গেছে, মনে হয় ঘেমে যাচ্ছে।
ও, এতক্ষণ পর বুঝলাম পাউরুটি বানা দিছে পিছনে নাকি?
ওরে মা, পিছনে পাউরুটি হয়ে গেছে, দেখার মতো নয় মা, কালো হয়ে গেছে। পাউরুটি বেশি পুড়ে গেলে তো কালো হয়ে যায় না। ধরো রে মা, ভালো করে নিয়ে এসো, দরজা লাগা দাও। তোর দোকানের কি অবস্থা? হ্যাঁ, খুবই ভালো, খুবই ভালো।
এই তো কাকা, কি খবর?
তুমি দাঁড়াও, একটু দাঁড়ায় কথা কই, বসতে কথা হবে, দাঁড়াও।
তুমি বসো কাকা, এই যে এসি টেসি দেওয়া আছে, বসো।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো। না না, বসবো না। তো কি খবর তোমার কও, তোমরা কি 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 আমার এরকম আমি কি?
কি বসো কাকা বসো, বসে ফোন দেখো।
আরে না রে বাবু, অত বসা লাগবি না।
কে বসে ফোন দেখবে না?
না না, বসবো না, না না না, বসবো না।
কে কি হয়েছে?
দোকানের তো একটা রীতি আছে, বা আসলে কাস্টমার বসে, চা জল খাবার দেয়, বসো।
মানুষ সবসময় বসে, দেখলাম আমি ঘাড়ে হাত দিয়ে আসিচ্ছি আর শরীর অসুস্থ।
তো এত খাওয়া খাসো কে তুমি? হ্যাঁ, ঈদের মধ্যে কোনো কিছু বাদ বিচার করোনি?
না, কোয়া যাবে না, কি হচ্ছে কোয়া যাবে না। এ বাহ, তুমি সাওয়ালের দিকে এসো তো, সাওয়ালের দিকে এসো তো, সাওয়ালের দিকে এসো, কান্দে ভাত দাও, পারছি না আমি। হ্যাঁ, ঘটনা হচ্ছে কি, গিয়ে পুরোনো অভ্যাস তো ছাড়তে পারি না রে বাহ। গেছো না একটু পুরোনো অভ্যাসের এই ঈদের ঈদের মধ্যে মাছের থেকে একটু হ্যাঁ বুঝো তো, এত বছরের অভ্যাস পরিবর্তন করতে পারি না। ঈদ পরবি, হ্যাঁ মানে ঈদ পরবি তো ছায়ালায় আমার একটু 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 ছানা এলিতে গেছে।
ওরে বাবা রে, ওরে বাবা রে, আস্তে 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 আস্তে।
ওমা, ওমা, হাসি আসিচ্ছে না রে বা, যে হারে দেওয়া দিছে। আগে তো ডিম দিতে শুনেছি, এখন ডিম না রে বা, শরীর সব ঘামে গেছে, মনে হয় ঘেমে যাচ্ছে।
ও, এতক্ষণ পর বুঝলাম পাউরুটি বানা দিছে পিছনে নাকি?
ওরে মা, পিছনে পাউরুটি হয়ে গেছে, দেখার মতো নয় মা, কালো হয়ে গেছে। পাউরুটি বেশি পুড়ে গেলে তো কালো হয়ে যায় না,
আস্তে আস্তে আস্তে।
ওরকম কালো হয়ে গেছে, মনে হলে মনে হয় গায়ে ঘাম ধরছে।
তোমাকে এতবার বলি কাকা যে তুমি একটু কম খাও, কম খাও।
আরে কম খাবো কি, খাইতেই তো পারবো না এবার ঈদে। মানুষ কত কালেকশন করে, কতবার কত কালেকশন, কতদিন কত কিছু করেছি, কেউ দেখা ছিল না। এই দুই দিন হলে এরা কি করে শুরু করেছে দেশের মধ্যে। হ্যাঁ, এরা এই আর এক মতো নিরীহ গোবেচারা, আমরা দেশের সম্পদ, আমরা দেশের উন্নয়নের কারিগর, আমাদেরকে এইভাবে নির্যাতন করলে কোনোদিন দেশ টিকা যাবি? দেশে টিকা যাবি? আমি দেখে নেবো।
বেশি করে বড় দিতে পারছি না, চিন্তা করছে লাইফে উঠেছে পিছনে, বুঝছে? হ্যাঁ মারাত্মক।
কাকা তোমরা দেশপ্রেমিক হয়ে মানুষের নির্যাতন করিচ্ছ, চাঁদাবাজি করিচ্ছ, আর তোমার কিছু করলেই দোষ।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা চাঁদাবাজি কয়? তোমরা এসব কি নাম দিচ্ছ? ও আমরা মানুষের থেকে দূরে চায়া চিনতে নিয়ে ভালো মতো ঈদ করতে চলে, এটা চাঁদাবাজি হয়। আর যারা ওপেনে করছে, হাজার হাজার গাড়ি দিয়ে যারা ঢাকা শোডাউন করছে, নতুন দল খুলিচ্ছে, আরে ও আরে পাপ পাপ না না, আর আমার আরে কি করবো বুঝতে পারছি না, শুইতে পারছি না।
আর সব ঠিক আছে।
উপর হয়ে কতক্ষণ থাকা যায় মোটা মানুষ? উপর হয়ে শুলে শ্বাস প্রশ্বাসে বন্ধ হয়ে যাচ্ছে, গা ঘামে যাচ্ছে। দেখো কেন এসির মধ্যে গা ঘামে যায় আবার? হ্যাঁ
কাকার মায়ের খেয়ে প্রেশার উঠে গেছে।
আবার বেশি কথা কয় কে বাড়ি? আমার মারার মতো ক্ষমতা আছে কত?
না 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 না, এই শহরে কারোর ক্ষমতা নাই।
হ্যাঁ তোমার ক্ষমতা আছে?
না না, অসম্ভব ব্যাপার, বুঝতে পারে না, ছোট মানুষ তো।
হ্যাঁ একটু পিছনে একটু পিছনে পিছনে একটু সমস্যা হয়েছে
হ্যাঁ হ্যাঁ,
কাকা একটু আস্তেই করে বসো।
না, বেশি খাইলে হয় কি তোমার ধরো যে এখন তো চিপে রাখতে হচ্ছে।
আমি একটা কথা বলবো বলছি, এরপর থেকে আসলে এটা থেকে আসবেন আরে
হ্যাঁ কাকা, হ্যাঁ ঘুরি
আমার
ও বা ওইটা তো সঙ্গী, ওইটার জন্যই তো আজকে বিপত্তি, বুঝলে? অতিরিক্ত খায় এটা বাইতে গেছে, বাইতে গেছে। এখন মনে করো সব জায়গার সমস্যা, মানুষ দেখলেই মনে করো অন্যায় টেকা খায়, এই বুড়ি হতে যেই দেখে সেই মনে করো একটু করে গুঁতো মারে, ভুঁড়ি ব্যথা, পিছনে ব্যথা, সব ব্যথা। এত ব্যথা নিয়ে তো চলা যায় না। দেশের আমরা হচ্ছিল সম্পদ, বাঙালির ঐতিহ্য হচ্ছে ভুঁড়ি, এইটা রক্ষার জন্য যায় যদি এখন বিপদে পড়তে হয়, গা ঘামা যাচ্ছে আইসির মধ্যে।
কিন্তু সমস্যা তো আরেকটা, মানুষের পরে দেখলে কবি এইটাই মনে হয় মোটা পাগলু।
তোমার এই দেখি দেখি বা আমু দুঃখের মধ্যে হাসি আসছে, তুমি যে অবস্থা আমার যে অবস্থা, মোটু পাতলুই মানুষ কবি, বুঝলে?
আমার কিচ্ছু নাই, তোমার দেখলে কত।
হ্যাঁ আচ্ছা শোনো বাবা, আমি একটা কথা বলি, তোমার দেয়নি তো কোনো সমস্যা নেই তো?
না, আমার অসম্ভব ব্যাপার, আমার ধরার আগেই আমি নাই।
ধরতে পারেনি তোমার না? পড়াই গেছিলে। যাই বা তোমরা মোবাইল দেখাবে না, তোমরা খালি মোজা দেখিচ্ছ, বুঝলে?
মলম দিও কাকা, মলম দিও, যেটি
মলম আছে? মলমে কাজ হবে
মলম বেশি করে দিয়ে লেপে রাখবে।
না রে বা, মলমে কাজ। তোমরা আমাকে চক্রান্ত করে, এই যে যারা চক্রান্তকারী, এই চক্রান্তকারীরা আমাকে যেভাবে, এই যেভাবে তোমরা আমাকে এই শাস্তির সম্মুখীন করলে, তোমার এই যে একদিন কি হাল হবি আমরা দেখে নেব। আমরা ষোলো বছর বিশ বছর যত বছর পরে আমরা আসছি, আবার দেখে নেব। ফোন কেনার টেকা নাই জন্য তোমরা ফোন দিলে না রে বা, একটা দেখালাম না।
তুমি আগে সুস্থ হয়ে আসো বাবা।
আসলো দোকানে, তোমরা মনে করলে যে টেকা দিব না, এমনি মনে হয় নিয়ে যাবো, মানে ছায়া নিয়ে যাবো। কেন চান্দা ছায়া নিয়ে যাবো, চান্দাবাজি করবো না আর করি আর আর।
আমাদের তাই মনে করছে। ঠিক আছে, গুড বাই।